হ্যালো, হ্যাঁ ভালো আছেন? না মুই ভালো আছি। হ্যাঁ আব্বাই কেমন আছে? দেশে দেশে আইসি আজগো, এই আজগোই আইসি, কাল রওনা দিলাম, আজ সকালেই পৌঁছাইছি। বরিশাল আইসি একটু আগে। এখন গাড়ি ঘোড়া পাইতে আসি না, হরমুখী ভাড়া লাগে, আটতে আটতে মোর লাগছে খিদা। দোহান পাশার সামনে কত দেখছি, এখন গোলাস কিনে হ্যাঁ করতেই না দেই, তাই রাহেন দেই আমি মুই আমেলা পরে কথা কমু আনে, রাহেন ফোন দেই, দোকান খোলা আস নেই, খিদা লাগছে দমের মতো। হয় রাহেন ভাই, একটা রুটি দেন দেই, রুটি দেই হুক না খামু কি ভাই, চা দেন দেই, হুক না রুটি খাওয়া যায়?
হ্যাঁ মেয়ে, আমি আইসেন কোথা দিয়ে ধান কমবে জানেন, 5টা রুটিতে একটা 10 লাখ টাকা খাড়ে মেয়ে।
ও ভাই একই করলেন আমি, মুই এতদিন বাহিরে আনলাম হেইতে ভাই মুই জানি না কয়টা।
কে কি হয়েছে? এ ওর ধর দে, মেম্বারটা লই যা। ধর
এ ভাই মুই আনলাম কি ভাই?
ধর লই যা।
ও ভাই মুই আর জীবনে চা খাবো না ভাই।
যাও মেম্বার।
ও ভাই মনে মাফ করিয়ে দেন ভাই, ভাই
ও লান্দাই
হ্যাঁ মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
ভাই মনে মাফ করিয়ে দেন ভাই, ভাই মুই আর জীবনে হরবো না ভাই, ভাই মনে মাফ করিয়ে দেন
আরে মেয়ে, দুপুরে হলে কিসের ঘুম?
কি হয়েছে?
এদিকে তো কাম ঘটি গেছে।
আরে দিনেও ঘুমাইতেই না, তোকে জন্য রাইতেও ঘুমাইতেই না, বাবির জ্বালায় তোর।
ভাই, মনে মাফ করিয়ে দেন ভাই। ভাই
কি হয়েছে?
হেয়া লাগলে পরে ঘুমাইয়েন। এই হালায় কামটা হচ্ছে কি জানেন?
কি আছে?
আরে 5টা রুটিতে 10 লাখ টাকার চা চাইছে একটা।
ইয়ে কইলি কি আয়? ও তোর বাড়ি কমনে?
ভাই মুই আর জানতাম না, মগো বাড়ি উগান্ডা, মুই উগান্ডায় যাইলাম,
হ্যাঁ আইসো কোন আনতে? আইসো আগে চার দাম জানি লবি না।
মুই তো হ্যাঁ জানতাম না বাবু, মোরে মাফ করিয়ে দেন বাবু,
আচ্ছা তাই এনে যান, বাড়ির মধ্যে বইয়ে করা যাবে না, বিশেষ রাস্তায় যাই করতে হবে, তোর ভাবি ঘুমায় এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে
মোরে মাফ করিয়ে দেন, মোরে মাফ করিয়ে দেন।
তাই আটের সামনে রাস্তার দিকে আর
আচ্ছা আচ্ছা।
ও ভাই মোরে মাফ করিয়ে দেন, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব মোরে মাফ করিয়ে দেন, মেম্বার সাহেব মুই আর জীবনে চা খামু না।
এবারে এনে পরিবেশটা ভালো আছে, এই জন্য এনে বিচারটা করাই উচিত। এনে বইয়ে বিচারটা করা উচিত। ওর শালার পর শালা এনে বইতে কি আছে? ও দেবা এখন কি হয়েছে দোকানদার?
ও নিচে বাবু মোরে মাফ করিয়ে দেন,
এখন হনেন, সারা দিন গেছে যেমন তেমন, দুপুরের পর দোকানটা খুলছি, খোলার
হ্যাঁ
মাফ করিয়ে দেন ভাই।
পর কয়েক হালার পহালায় আইছে, আওয়ার পরে চাটা খাইয়া চেক লেখকে দিয়ে গেছে।
হ্যাঁ
বাবু টাহা তো দেই নাই, এই হালার পহালায় এরপর জানি কোন মধ্যে মরতে মরতে আইছে। আওয়ার পর 5টা দামের একটু রুটি লইছে, লইয়া 10 লাখ টাকা দামের একটা চা চাই চাইছে। এবার কইছি একটু চোখ গরম দিয়ে যে কথা করতে ও লাভ দিয়ে হচ্ছে। ওড়ার পর এই এরপর ওরে ধরি আমের দ্বারা নিচ্ছি।
এই
মেম্বার সাহেব আমি একটা কঠোর বিচার করেন, এর একটা বিচার চাই।
আপনার বলা শেষ হয়েছে, এখন তুমি বলো।
হয়
মুই কি কমু, মুই কি কমু মেম্বার ভাই, আম্মে মোর ভাই লাগেন, আম্মে মোর আম্মা ভাই লাগেন। মুই থাই উগান্ডা বলছেন, এই দীর্ঘ 56 বছর পর মুই এই দেশে আইছি। দেশে আগে চার দাম আনলে কয়টা? 5টা 2টা। আর চার দাম যে 10 লাখ টাকা হইবে আমি বুঝি নাই।
জানিয়াও না আগে।
মুই কি জানি, মুই আইছি দেশে, আইস গো কাল গো রওনা দিলাম, আইস গো পৌঁছে। এখন আইয়া মোর লাগছে জম্মের খিদে, রাস্তাঘাটে গাড়ি পাই নাই। আইয়া এই কাকুর ধরে চা চাইলাম, রুটির লাগে হুক না রুটি কি খাওয়া যায়? এখন কাকু মোরে জারি দিয়ে ওরছে, এখন মোরে মাঝে খেলাইবে কিনা করতে নিয়ে, এখন মোরে বাঁচান, মুই আর জীবনে চা খামু না।
তুমি আগে চা জানিয়ে লও না যে কয়টা কি জিগাইলাও না, রুটির লাগে পানি মিশিয়ে খাইতে না, চা চাইতে গেছো কিনলে?
মুই তো জানতাম না, মুই তো জানি এই 2 টিয়া চার দাম, আগের দাম, হ্যাঁ কি জানি 10 লাখ টাকা হয়ে গেছে চা।
ওই যে থাক, বলদ সলদ মানুষ তো উগান্ডায় যাইছে, উগান্ডা তার বলদ সলদ হয় বেশি। যা হয়েছে মাফ করে দাও, আর ওই এক কাপ ওই চা খায়, চা খাওয়াইয়ে দাও, খিদে পেটে তো আমি বিল দিয়ে দিই মনে, যাও দোকানের দিক যাও।
মোরে
আচ্ছা মেম্বার সাহেব, আম্মের কথা রাখিয়া ওরে এখন আম্মের বিচার হয়েছে, এখন ঠিক আছে, তাই মুই ওরে ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিছে।
এক কাপ চা টাকা কয়টা কিন্তু আম্মের দিতেই আইব, ওই আগের না আগের না কিন্তু চেক দিলে কাম হইবে, নাহলে আম্মের বিচার মোরা করমু।
হ্যাঁ আমি গুনিয়ে গুনিয়ে দিয়ে দিই মনে, সন্ধ্যার পর দিয়ে দিই মনে, যাও। আচ্ছা ঠিক আছে, যাও এখন যাও।
আচ্ছা তা যাই।
মুই যাই কাকু, মোর মাফ করিয়ে
যাও।
আচ্ছা যান বাবা।
যাই কাকু।